তো একদিকে ভালো আছে সে, বাবার বাড়িতে আবার রাত হইলে ফিরে আসে, রাত্রে আবার বাইরে থাকে না, এদিকে ভদ্র আছে। অনেক মেয়েরা আজকে নাইট ক্লাবে ডান্স শো করে, ওইগুলা করে না, ও বাসায় থাকে, হ্যাঁ, কিন্তু সারাদিন আলাদা আলাদা ছেলেদের সাথে আড্ডা মেরা বেড়ায় আর কি। এই হলো ওর চরিত্র। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. আজকে আমি এই ভিডিওটা করার কারণ হইতেছে জাস্ট আমার একটা কবুতর আপনার ডিম পাইরা বৈশা পড়ছে, এটার কারণ এই ভিডিওতে আমরা শেয়ার করবো ইনশাল্লাহ। আর এটার জন্য কি ওষুধ খাওয়াইতে হয় বা কি ট্রিটমেন্ট করাইতে হবে আমরা সেটা নিয়ে আলাপ আলোচনা করবো। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। যাও সবাই বেরোও। কড়া রোদ, কঠিন রোদ, রোদের মধ্যে কবুতর ছাইরা দিলাম এখন সব। আমরা আজকে একটু লেট করছি কবুতরগুলো ছাড়তে, তো প্রচন্ড রোদ, পানি দিলাম কবুতরে খাইতে, সবাই পানি খাইতে নামতেছে আস্তে আস্তে। প্রচন্ড রোদ, প্রচন্ড, ঠিক আছে, যেটা অস্বাভাবিক কর, দাঁড়াইতেই পারতেছি না এখানে। তারপর আমি একটু কবুতরগুলোরে পানি দেওয়ার জন্য এখানে আসলাম। দেখেন কিভাবে হাঁপাইতেছে, দেখছেন, এক এক করে সবাই নামতেছে। ওই যে পানি খাওয়া শেষ, চলে গেল। যাদের যাদের পানি খাওয়া শেষ হয়ে গেছে তারা সবাই উপরে চলে গেছে। তো আজকে ভিডিও শুরু হইতেছে আমাদের বেজি মাদিটা দিয়ে, আমরা এটা দিয়ে শুরু করি। প্রথমে কবুতরটা আমি খাবার খাইতে দিয়েছিলাম, সরাই দিই আগে। দেখেন কবুতরটা, দেখেন, দেখছেন কবুতরটার কি অবস্থা। কবুতরটা ডিম পারছে, ডিম পাইরা দেন এই অবস্থা হয়ে গেছে কবুতরটার। গতকালকেও ঠিক ছিল কবুতরটা, আজকে হঠাৎ করে পাক ছেড়ে দিছে, খুব বাজে অবস্থা, ডিম পাইরা দিছে। ওদের ডিমটা আমরা মূলত এই পেয়ারের নিচে চালছি। এই পেয়ারটারে রেডি করছিলাম, আপনাদের বলছিলাম যে আমরা এগুলারে ফোস্টারিং খাটাই সবসময়। ওদের ফোস্টারিং করার জন্য আমি ওদের নিচে ডিম দিয়ে দিছি, ঠিক আছে। ওই যে ডিম নিয়ে বসে আছে গড়া নর, ওই যে ডিম নিয়ে বসলো। এইদিকে আমাদের এই মাদিটা, তো আমাদের এই মাদিটা দেখেন বৈশা পড়ছে, দেখছেন কিভাবে। আসলে এটা হইতাছে মাদিটা পুষ্টি শূন্যতায় ভুগছে। আমি বেশ কয়েকদিন কবুতরটারে আপনার রেস্টে রাখছিলাম, তারপরও এরকম হওয়ার কারণ আমি বুঝলাম না। তো কবুতরটা আমার হঠাৎ করে বৈশা পড়ছে। তো এটার জন্য আমরা প্রথমত মেডিসিন দিব আমরা বিপিকেল।
বিবিকেল মেডিসিনটা দিব। মেডিসিনটা আমার কাছে এখন নাই, শেষ হয়ে গেছে। আপনারা দেখছেন আমরা বিবিকেল নিয়ে এর আগে অনেক কথা বলছি, অনেক ভিডিওতে শেয়ার করছিলাম। বিবিকেল ক্যালসিয়ামের জন্য খুব ভালো একটা ওষুধ, অনেক কার্যকরী একটা ওষুধ। তো আমরা বিবিকেল দিয়ে ট্রাই করবো ইনশাল্লাহ। কবুতর খাওয়ায় টাওয়ায় ভিডিওটা ক্লোজ করে আমরা যা ওষুধ এনে ওরে সেবন করাইবো। আর অনেকে বিবিকেল পান না, সেক্ষেত্রে আমি আপনাদের আরেকটা ওষুধ সাজেস্ট করি, সেটা হইতেছে কেলডি। কেলডিটার প্রাইস বেশি। আপনার কেলডি ওষুধ একটা খাওয়াইলেই আল্লাহর রহমতে দাঁড়ায় যাবো, অর্ধেক অর্ধেক খাওয়াইতে হবে। একটা ওষুধকে দুই ভাগ করে এক বেলা আজকে অর্ধেক আজকে আর অর্ধেক কালকে, এভাবে খাওয়াইলে দাঁড়ায় যাবে ইনশাল্লাহ। আর বিবিকেল খাওয়াইলে হয়তো বা 2-3টা খাওয়াইতে হইতে পারে। তো কেলডির দাম হইতাছে আপনার 60 টাকা পিস, আর বিবিকেলের প্রাইস হইতাছে 2 টাকা পিস, ঠিক আছে? তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। এই কবুতরটার আমি যদি এখন ওষুধ থাকতো আমি নিজে এখন খাওয়াই দিতাম, আপনাদের ভিডিওতে দেখাইতাম, কিন্তু দুর্ভাগ্যবশত এখন শেষ ওষুধটা আমার আনা হয়নি। আমি একটু পরে যাই নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ভিডিওর নেক্সট চ্যাপ্টারে যাওয়া যাক। তো এই গরমে মোটামুটি কবুতর সবগুলো আমার উড়ার কবুতর ফিডিং আছে, কিন্তু আফসোস দুর্ভাগ্যবশত আমার কিছু থরের কবুতর বা বন্দি কবুতরগুলো একটু আনফিট হয়ে যেতেছে, ঠিক আছে? এটার কারণ ওদের সাথে হয়তোবা আর কি যে পরিপূর্ণ ওদের যে ফিল্ড বা যে আবহাওয়াটা এটা ওদের হয়তোবা পাইতেছে না, তো যার কারণে আমার এই কবুতরগুলো একটু আনফিট। তো এই কবুতরটার চোখে পানি এসে পড়ছে হঠাৎ করে, আমি এই কারণে কবুতরটা সরায় ফেলাইছি। পরে আমরা পানির জন্য খাওয়াবো আর কি, চোখে পানির জন্য খাওয়াবো ড্রক্সিক্যাপ 100। আর এটাও যদি আপনাদের নাগালের বাইরে থাকে তাহলে আপনারা একটু ধৈর্য সহকারে ফিটকারির পানি চোখে দিয়ে দিবেন, হয়তো বা দুই একের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো দুইটা বিষয় আলাপ করলাম, আশা করি আপনারা এটা থেকে একটা ভালো কিছু জ্ঞান লাভ করছেন। অনেকের কাছে এগুলো অজানা, তাই আমি প্রতি ভিডিওতে চেষ্টা করি কিছু কিছু বিষয় আমি শেয়ার করার। তো আরেকটা বিষয় শেয়ার করি, অনেকে দেখতেছেন হলুদ কালার গেঞ্জি পরা আমি ব্রাজিলের। আসলে আমি ব্রাজিল বা আর্জেন্টিনা কোনো টিমেরই সাপোর্ট করি না, মূলত ফুটবল খেলা পছন্দ করি এটা সত্য। তবে আমি এটা নিয়ে ইসলামিক মাইন্ডের একটা হাদিস শুনছিলাম, যার কারণে আমি সাপোর্ট করা বন্ধ করে দিছি। তবে পূর্বে আমি ব্রাজিলই সাপোর্ট করতাম, এটা সত্য কথা। তবে প্রায় 7-8 বছর ধরে আমি এখন কোনো দল সমর্থন করি না, বা মন থেকে চাই না এই দলটা জিতুক এই দলটা হারুক, এটা এরকম আর কি চাই না। এক সময় চাইতাম ব্রাজিলের জন্য, কিন্তু এখন আমার কোনো দলই আমার আর কি মনে ঠাঁই নাই, স্থান নাই, কারণ আমার ইসলাম আগে, পরে হইতাছে এইসব দল টল, ঠিক আছে? তো এইগুলো হইতাছে একে সম্পূর্ণ রূপে হইতাছে ওরা আর কি ইহুদি খ্রিস্টান বিধর্মী, ওরা আল্লাহরে আর কি পুরো অ্যাভয়েড করে চলার চেষ্টা করে, বা আল্লাহ যেটা নিষিদ্ধ করছে সেটা বেশি করে করে, আমাদের বিপরীত। তাই ওদের সাথে কোনো সম্পর্ক আমাদের মুসলমানদের রাখা ঠিক হবে এটা আমার বইলা মনে হয় না, এই কারণে আমি সাপোর্ট টাপোর্ট করি না, এই আর কি। তো ভিডিওর মূল কথা হইতাছে, অনেকে ইদানিং আমি শুনতেছি একটা কবুতরের জাত, সেটা হইতেছে কালদম কবুতর, চিনি কালদম বলা হয় একটা কবুতরে। আসলে চিনি কালদম কী কারণে বলা হয় সেটা আমার জানা নাই, যদি কারো জানা থাকে তা সে অবশ্যই একটু কমেন্ট করে জানান। প্রথমত চিনি কালদম কেমন হয়, আমি হয়তো বা ভাবছি চিনি তো মিষ্টি কালদমটাও কিরকম মিষ্টি না টক, টেস্টটা বা ফ্লেভারটা নিল কি কোন থেকে আমি এটা বুঝি না, ঠিক আছে। চিনি কী কারণে নাম দিল? যে কোনো জিনিসের একটা নাম দেয়, ওটা আর কি আপনার কি বলে জিনিসটার বৈশিষ্ট্যর সাথে মিল থাকতে হয়। চিনি বলতে কি বুঝাইছে বা কেন বলছে এটা আমার জানা নাই, হয়তো বা সাদার কারণে বলছে, হয়তো বা চিনি কালদম সাদা থাকে, কালদম তো পুরোপুরি সাদা হয় না, লেজও তো কালো হয়, ঠিক আছে। তো কীভাবে চিনি কালদম হইলো সেটা আমি বুঝলাম না বা আমার জানা নেই। আপনারা যদি কেউ জানেন বা এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা থাকে অবশ্যই আমার একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে। আমার এই বিষয়টা নিয়ে একটু জানার আগ্রহ হয়েছে, ঠিক আছে, ধন্যবাদ। আপনারা এই যে কবুতরটা দেখতেছেন এটা আমার বাসার একটা ফিমেল কবুতর, বাচ্চা 8 পরের। এটা আমি উড়ানোর জন্য কিনছিলাম কবুতরটা, বেশ উড়ে। তবে এই কবুতরটার সাথে মানুষ জাতির মেয়ে মানুষ যেমন আর কি যেরকম চরিত্রের হয়, ওর ভিতরেও এই ব্যাপারটা আছে, ঠিক আছে। ও একটা মেয়ে, কবুতর জগতের মধ্যে ও একটা মেয়ে, ঠিক আছে। ও আমারটা খায় পরে থাকে আরেক জায়গায় যায়, I mean সংসার করে আরেক বাসায়, ওইখানে যায় নরদের সাথে থাইকা টাইকা আইসা রাত্রে আবার চলে আসে। এদিকে ভদ্র আছে, ভদ্র ঘরের ভদ্র মেয়ে, ঠিক আছে। রাত্রে চলে আসে, সে আর কি বাবার বাড়িতে থাকে, খায় দায় ঘুমায় আর কি, মজা করে, লাইফ এনজয় করে আপনার হইতাছে অন্য অন্য বাড়িতে যায় অন্য নরদের সাথে, ঠিক আছে। তো একদিকে ভালো আছে সে, বাবার বাড়িতে আবার রাত হইলে ফিরে আসে, রাত্রে আবার বাইরে থাকে না, এদিকে ভদ্র আছে। অনেক মেয়েরা আজকে নাইট ক্লাবে ডান্স শো করে, ওইগুলো করে না, ও বাসায় থাকে, হ্যাঁ, কিন্তু সারাদিন আলাদা আলাদা ছেলেদের সাথে আড্ডা মেরা বেড়ায় আর কি। এই হলো ওর চরিত্র। এই যে মাদিটা দেখতেছেন, এই মাদিটা বাবু ফ্যাটের মাদিটা, আমার টাল মাদিটা। আজকে আপনাদের আমি ভিডিও ধারণ আর কি এই ভিডিওতে দেখাইতে পারি নাই, তবে আমি একটা ছোট ক্লিপ নিয়েছিলাম ছাদের মধ্যে, আমি দেখাবো না ক্লিপটা, এরপরে দিব ইনশাল্লাহ, আপনারা দেখবেন সবাই। তবে শর্টস ভিডিও বানাইছি, আপনারা যারা আমার ভিডিও দেখেন টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় আমি শর্টস ভিডিও আপলোড করে থাকি প্রতিদিন, প্রতিদিনের আপডেট একটা থাকে। তো তার মধ্যে এই কবুতরটা মাশাআল্লাহ আজকে হেভি হাইডে ঢুকছে, হেভি। আমার অলমোস্ট সব কবুতরগুলো আজকে হাইডে ঢুকছে, শুধুমাত্র আমার দুইটা বা তিনটা কবুতর বাদে। সেগুলো হইতেছে একেবারে যে ছোট বাচ্চা আছে না এই জায়গায়, যেমন এই যে বাচ্চাটা একেবারে হাইটে যাইতে পারে নাই, ও মিডিয়াম রেঞ্জ হাইটে গেছিলো। আর ওই চুইঠাল বাচ্চাটা ওদের সাথে একবারে হাইট আপ করছিল, ঠিক আছে। চুইঠাল বাচ্চাটা একবারে আপ করছিল, কারণ ও যে শরীর নিয়ে উড়ে এ পর্যন্তই তো অনেক, তাও মোটামুটি ভালোই ফ্লাইং করছে, কিন্তু আপে যেতে পারে নাই, ঠিক আছে। তো যাক, কথা হইতেছে আমার এই মাদিটা নিয়ে। এই মাদিটা মূলত আমি ভিডার হিসাবে রাখতে চেয়েছিলাম বাসায়, কিন্তু এখন মাদিটা আমার বাসায় লাইগা যেহেতু গেছে, আমি কবুতরটা উড়াবো, প্লাস ব্রিডিং করার সময় যখন হবে তখন করব, কারণ এখন কবুতর আমি ব্রিডিংয়ে দিব না। মোটামুটি এই কথাটা আমি অনেকবারই বলছি, আপনাদের জানাইছি যে কবুতর ব্রিডিং এখন রাখবো না একটাও, ঠিক আছে। সব কবুতর ব্রিডিং থেকে বের করে দিছি আমরা, খাবার দাবার খাইতেছে। কবুতর টাল এই কারণে হয়তো বা দেখতে পাওয়া যায়, কিন্তু কবুতরটার চোখ, রিং, 100 100 কবুতরটা চোখের রিং, ঠিক আছে? আমি আপনাদের যে কোনো একটা ভিডিওতে ওর এই রিং সম্পর্কে একটা আলাদা ভিডিও বানাবো ইনশাল্লাহ। ও খুবই ভালো একটা কবুতর আমার বাসার। হ্যাঁ, আমি অনেক আর কি পরে আশাবাদী হয়ে নিয়েছিলাম আমার বন্ধুর কাছ থেকে, বন্ধু তো সেলই করে দিছে আমার কাছে। তো এইভাবে লাইগা যাবো সেটা আমি ভাবি নাই। তো বোঝা গেল কবুতরটা পাঠা কবুতর, তো পাঠা কবুতরের একটা মজা, লাগানো যায়। পাঠা কবুতর আপনার যত হারামি হোক বা যত খাতারনাক ব্লাডের কবুতরই হোক, সিম্পলভাবে লাগানো যায়, ঠিক আছে? আমার বন্ধুর বাসায় কিছুদিন ছিল আটকা, এখন আমার বাসায় এসে অনেকদিন হলো আটকা। হঠাৎ করে ওই যে খাঁচা দুর্ঘটনা হয়েছে, বললাম যে খাঁচা থেকে বের হয়ে গেছিলো, এই যে খাঁচাটা থেকে, তো তার মধ্যে এই কবুতরটা ছিল। তো যাক, বাসায় আসছে, কাম ব্যাক করছে, এটা অনেক কিছু। বাসায় এখন সে ভরপুর আমার বাসায় লাইগা গেছে এক কথায়। তো ওনারা সবাই খাবারের জন্য সিরিয়ালবদ্ধ হয়ে দাঁড়ায় আছে। তো আমি এখন থেকে একটা বিষয় ডিসিশন নিয়েছি, সেটা হইতেছে আমি শেষ টাইমে যে ভিডিওগুলো বানাই সবসময় দিনের শেষে যখন খাবার দিতে আসি ওই টাইমে ভিডিওগুলো বানাই মূলত। তো এখন থেকে আমি ছোট ছোট ক্লিপ এর আগে নিব। That means আপনার যেমন সকালবেলা কবুতর ছাড়ি তখন একটা শর্ট নিতে পারি, তাহলে হয় কি ভিডিওর কাজটা আগায় থাকে, ঠিক আছে? আমি এই জিনিসটা একটু নিজে নিজে ভাবছি, চিন্তা করছি যে না, আমার হয়তো বা ভিডিও আমি হয়তো অনেক কম সময়ের মধ্যে আর কি চেষ্টা করি ভিডিওটা যাতে ভালো হয়। আসলে একা একা করতেছি এই কারণে হয়তোবা মন মতো হইতেছে না। আপনারা সবাই আমার এই বিষয়টা আর কি ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা সামনে ইনশাল্লাহ Miraj Pigeon and Pets সামনে ইনশাল্লাহ আবার আগের মতো করে সবসময় কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড হবে। আমাদের বাসার কন্টেন্ট এখন দিতেছি, পরিস্থিতি বা বর্তমান ওয়েদার খুব খারাপ আপনারা জানেন, কোথাও থেকে কোথাও মুভ করা যেতেছে না, এই কারণে আমি এখন বাসা থেকে অন্য কোথাও যেতে পারতাছি না। আপনার হাট বাজারে গেলে খুব একটা খারাপ অবস্থা হয় বর্তমান, এতটা আর কি কষ্ট হয় আপনাদের আমি বইলা বুঝাইতে পারবো না। আর ভিডিও মেক করা তো আরও অনেক কষ্টের ব্যাপার, ঠিক আছে? ভিডিও মেক করাটা কিন্তু অনেকের হয়তো বা ভাবতে পারেন অনেক সহজ কাজ, আসলে এরকমটা না বিষয়, এটা অনেক কঠিন কাজ। প্রথমত আপনার একটা ভিডিও যদি কোথাও করতে যান, এটা আপনার ম্যানেজ করতে হবে, যে কোনো একজন ব্যক্তিকে কনভিন্স করতে হবে। আপনি যার ভিডিও করতে চান, আপনি হুট করে একজনের চাইলেই কিন্তু ভিডিও করতে পারবেন না যে ভাই আপনার কবুতর আমি ভিডিও করতেছি, বা না বইলে ভিডিও করা শুরু করলেন, এরকম হবে না। কিন্তু আপনার যার কবুতর ভিডিও করতে চাইতেছেন তার একটু কনভিন্স করতে হবে যে ভাইয়া কবুতরগুলো আমি ভিডিও করতে চাইতেছি, বা আপনার কবুতরগুলো আমি একটু বৈশিষ্ট্যগুলো উল্লেখ করতে চাইতেছি, এটা কি আপনার জন্য পসিবল বা আপনি কি ইচ্ছুক? অনেকে না বলে, অনেকে বলে ওকে, অনেকে আবার একটু ভাব নেয়, যাক যাক সব মানুষ তো আর এক না, সবাই এক পাল্লায় মাপলেও চলবো না। তো আমরা আজকে এ পর্যন্ত আসছি। একটা দুঃখের কথা আমি বলি, আমার সাবস্ক্রাইবার যখন আপনার করিবান 1000, 800-900, 1000 এরকম ছিল, আমি ওই সময়ের কথা বলতেছি, আর এরপরের কথা বাদই দিই। আমি এমনও লোকেদের কাছে আর কি ভিডিও করার জন্য ঘুরছি, এক কথায় ঘুরছি, ওনার পিছে পিছে ঘুরছি, ভাই একটা ভিডিও করবো, ভাই একটা ভিডিও করবো ভাই, আর কি এরকমও বলছি। সে আমার ঘুরাইছে, অনেক দিন ঘুরাইছে। তারপর আমি ধৈর্য ধরে তার কাছে যে ভিডিও করছি আর কি, ধৈর্য ধইরা নিজে ছোট হয়েছি, তারপরও চিন্তা করছি থাক এটা আমার একটা কন্টেন্ট, এটা দিয়ে যদি আমি মানুষকে কিছু দেখাইতে পারি হয়তো বা এরা অনেকে অনেক লাভ হবে বা অনেকে অনেক কিছু বুঝতে পারবে। তো এই কারণে ধৈর্য ধরে ছিলাম। যাক, ধৈর্যের ফল আল্লাহ তাআলা ভালোই দিছে। আমি এখন খুব ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্টে, ঠিক আছে। এখন ওই যে যাদের কথা বললাম, যারা আমার 1000 সাবস্ক্রাইবার থাকা অবস্থায় ভিডিও করতে দিত না, এখন ওই লোকেরাই আমার ভিডিও করার জন্য ফোন দেয় বা ইনভাইট করে প্রতিনিয়ত, ভাই আসো, ভাই আসো, ভাই আসো, বা একটা ভিডিও করে দেওয়া যাও ভাইয়া, তুমি তো এখন মোটামুটি অনেকে তোমারে দেখে। তো আমি অনেকেরটা কইরা দিই, অনেকেরটা কইরা দিই না। এখন অনেকে ভাবতে পারেন মনে হয় ভাব নেন আপনিও, না আমি ভাব নিই না ভাই, কিছু কিছু মানুষকে উচিত শিক্ষা দেওয়া উচিত, ঠিক আছে। আমি এমন এমন লোকের ভিডিও এমনভাবে কইরা দিছি, আমার আশেপাশে যারা আছে বা miraj pigeon and pets যারা মেম্বার আছে তারা আমার বলে ভাই আপনি এত সস্তাভাবে মানুষটা কেন ইয়া করেন। আমি ভাই একটা কথাই বলি ভাই, আমি ভাব নিয়ে লাভটা কি? অনেকে ভিডিও কথা করার কথা বললে আপনার আর কি একটা চার্জ ডিমান্ড করে, টাকা পয়সা ইয়া করে। আসলে আমার এগুলোর প্রয়োজন নাই। আমার অনেক ভাইরা আছে আমারে বলে আর কি ইনভাইট করে, ভাই আপনি আসেন, আপনারে আমি খুশি করাই দিব ভিডিও করে। আমি না ভাই ধন্যবাদ, আমি এমনি ভিডিও করে দিতে পারবো, আপনার কোনো সমস্যা নেই। আপনার ওইখানে যে আমি যাবো, আপনি যে গাড়ি ভাড়াটা আমারে দিবেন ওইটাই আমি নিব না, ঠিক আছে। এই জিনিসগুলো অনেকে করে, কিন্তু আসলে আমি আপনাদের সবাইরে বলি, আমারা যারা আপনারা ভিডিও করতেন আর কি নিয়ে যেতে চান বাসায়, আমি যাবো, ইনভাইট করেন। আমি এর আগে ভিডিওতে বলছি, আজকে বলতেছি যে আমি যাবো ইনশাল্লাহ, তবে সেল পোস্টের ভিডিওতে কেউ আমাকে ডাকবেন না, অন্যথায় আমি যাবো না। দ্বিতীয়ত, আপনার এমন কোনো ভিডিও হবে বা এমন কিছু ভিডিও যদি আপনি দিতে চান মানুষকে, মানুষ শিখতে পারবে, তাইলে আমি আপনার বাসায় ভিডিও করে দিতে পারবো, জাস্ট ফর শো হিসাবে, ঠিক আছে। তো আপনাদের বাসায় আমি যাবো ইনশাল্লাহ। আর 1 টাকা চার্জ আমাকে কেউ কোনো সময় করবেন না, ভাই এই যে নেন এই টাকাটা আপনারা দিলাম খুশি হয়ে বা সম্মানী কইরা, এই জিনিসগুলো বলবেন না। আমার কোনো টাকা পয়সার দরকার নাই, আমি জাস্ট খুশি খুশিতে কইরা দিতে চাই। তবে আপনার বাসায় এরকম কিছু থাকতে হবে যেগুলো দিয়ে আমি মানুষের আর কি মানুষকে ভালো কিছু দেখাইতে পারবো, বুঝাইতে পারবো, শিখাইতে পারবো। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। আজকে আর লং করবো না, কারণ আজকে আমি খুব টায়ার্ড। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।